আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আমরা All Grammar University মাধ্যমে আপনাদেরকে হাতে কলমে একদম স্বরসন্ধি বোঝাচ্ছি। দেখুন, এই সংস্কৃতির ত দেখতে কিসের মতো? তিনের মতো। আবার তৎসমের ত দেখতে কত কিসের মতো? তিনের মতো। তৎসম স্বরসন্ধি কয় প্রকার? তিন প্রকার। আপনাদের এই প্রকারভেদ এভাবে মনে রাখার জন্য সুন্দরভাবে বুঝিয়েছি। দেখুন, নিপাতনের ত দেখতে কিসের মতো? তিনের মতো। তাহলে নিপাতনের সন্ধি তিন প্রকার। এভাবে সংজ্ঞা সহ সারা জীবন মনে রাখতে পারবেন। পার্ট ওয়ানে এবং পার্ট দুতে সন্ধির ব্যবহার এখানে অনন্যভাবে দেখাইছি। আজ আমরা পার্ট তিনে অর্থাৎ এক নজরে স্বরসন্ধি ছয় প্রকার উপবিভাগ আমি যে পার্টে একে দেখেছি, পার্টে একের এর আজকে এক নজরে এই অ এবং আ এর সম্পর্কে আমরা সন্ধি সারা জীবন মনে রাখার কৌশল এবং আপনি এখানে এক অনন্য জ্ঞান আহরণ করতে পারবেন। এগুলো পার্ট পার্ট আসবে এবং বিভিন্ন পার্টে আপনাকে অনেক শত জ্ঞানের সমাহার সমৃদ্ধ করে প্রতিটা পার্টে আপনাকে ব্যাখ্যা করা হবে। তাহলে আপনারা দেখুন, প্রথম কথা, এই অ অথবা আ দ্বারা এই ছয়টি অনুসারে আপনার সন্ধি গঠন হবে। আর যখন আপনারা মনে রাখবেন কোনো শব্দের ভিতর আকার আছে, এ কার আছে, ও কার আছে, রেফ আছে, ওই কার আছে, ও কার আছে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা মনে রাখবেন এই যে স্বরসন্ধির অ এবং আ এর ব্যবহার হিসেবে আসছে। প্রথম কথা এইটা। এবার লক্ষ্য করুন, এই অ বা আ এরপরে যদি অ বা আ আসে তার মানে এই আ আসলে এটা আকার হবে। মূল কথা হচ্ছে এই অ প্লাস অ, এই অ প্লাস আ এবং এই আ প্লাস অ এবং এই আ প্লাস আ, এইভাবে যদি একটা চার বের ঘুরে ফিরে আসে তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আকার হবে। এখানে উদাহরণটা দেওয়া হয়েছে। আর আপনি সন্ধি করার ক্ষেত্রে এই যে বিদ্যালয় আমরা সারা জীবন জানি, এই বিদ্যালয় শব্দটা সবসময় মনে রাখবেন এবং এই শব্দ থেকে আপনার সন্ধির আকারটা শনাক্ত রাখতে পারলে এইটা যে স্বরসন্ধির নিয়মে হয়েছে এটা আপনি বুঝতে পারবেন। তার মানে আপনার এই বিদ্যালয় শব্দটা আপনার সন্ধি করার ক্ষেত্রে সবসময় মনে রাখবেন। তাহলে মূল কথা হলো, দেখুন এই বিদ্যা, এই বিদ্যা শেষে কি আছে? আ, এখানে সুন্দর করে আমি দেখিয়েছি, এবং এই পরে আছে আলয়, এই আলয়ের কি আছে? এখানে আ আছে। তার মানে এই আ প্লাস এই আ গঠন হয়েছে। তার মানে এই আর সাথে আ যখন যুক্ত হবে সন্ধি নেবে তখন হবে আকার। তাহলে এই বিদ্যা প্লাস আলয়, এই আকারটা আসলো এই আপনার এই আর সাথে আ যুক্ত হয়ে আকার হয়ে বিদ্যা প্লাস আলয়। আশা করি এটা ক্লিয়ার। আর সবসময় মনে রাখবেন এই বিদ্যালয় শব্দটা মনে রাখতে পারলে আপনি এই সন্ধির সূত্রটা মনে রাখতে পারবেন। আবার এই এক নম্বরের বাংলা সংজ্ঞা দেওয়া আছে যে অকার কিংবা আকারের পর এই যে অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয়, আকার পূর্ববর্তী ব্যঞ্জনের সাথে যুক্ত হয়। মানে এই কথাটা, এই অকার বা আকারের পর যদি অকার বা আকার হয় কিংবা আকারের পর অকার কিংবা আকারের পর আকার কিংবা অকারের পর অকার কিংবা অকারের পর আকার থাকলে উভয় মিলে কি কার হবে? এই আকার হবে। এই সংজ্ঞাগুলো আপনাকে এভাবে ঘুরায় ফিরে পরীক্ষায় বিভিন্ন রকম আসতে পারে। আর এই আকার পূর্ববর্তী ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হবে, তার মানে এই যে বিদ্যালয় এই ব্যঞ্জনের সাথে এটা যুক্ত হয়েছে, এই হলো মূল কথা। আর এই সংজ্ঞাগুলো আপনাকে এভাবে ঘুরায় ফেরায় দেওয়া হয়েছে, তার মানে এখানে প্রতিটা বিষয়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, এভাবে আপনাকে বলে দেবে। এবার পরেটা দেখুন, এই অ বা আ এর পর যদি রস্বই হয় অথবা দীর্ঘই হয় তাহলে কি কার হবে? আপনার এ কার মনে রাখতে হবে। এখানে মূল শব্দটা আপনার এইটা মনে রাখতে হবে, শুভেচ্ছা। তাহলে মূল শব্দ কি? শুভ প্লাস ইচ্ছা। আমরা জানি প্রতি এই যে শুভ, এই যে হসন্ত চিহ্ন দেয়া আমি পার্ট দুইয়ে বুঝাইছি, হসন্ত চিহ্ন মানে হলো যে কোনো ব্যঞ্জন বর্ণ শেষেরটা কি পায় সবসময়? অ পায়। তাহলে এখানে মূলত আছে অ, আর এখানে রস্য ই আছে, তাহলে রস্যই। তাহলে প্রথমে আছে এই শব্দের অ আর প্রথমে আছে এখানে রস্যই, তার মানে এই অ প্লাস রস্যই যুক্ত হয়ে কি হবে? এই একার হবে। তাহলে দেখুন শুভ প্লাস ইচ্ছা, এই দেখুন শুভ প্লাস ইচ্ছা হয়ে গেল কি শুভেচ্ছা, তার মানে এই শুভ ভ আর এই রস্যই এবং অ মিলে হয়ে গেল একার, তাহলে শুভেচ্ছা। তাহলে আপনাকে এই উদাহরণটা মনে রাখতে হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে অতিরিক্ত আসছে কি একার, এই একার নিয়মে হয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রথমে অ বা আ থাকবে, এরপরে রস্যই দীর্ঘ। তাহলে আপনি যেহেতু শুভ প্লাস ইচ্ছা, এরকম শুভর এখানে আকার রসিকার আসে না, শুধু অকার আসে, আর ইচ্ছা রস্যই দিয়ে করা যায়, তাহলে আপনি এইভাবে সন্ধিটা করতে পারবেন। আর উদাহরণটা মনে রাখতে পারলে আপনার এই সন্ধি, এই সূত্র বের করতে, এই সন্ধির সূত্রটা এখানে দেওয়া আছে। দেখুন অকার কিংবা আকারে পারে যে রস্বইকার বা দীর্ঘইকার থাকে উভয় মিলে কি কার হয়? একার। এই কথাটা পূর্ববর্তী ব্যঞ্জন, তার মানে এই কথাটাকে আপনাকে ঘোরায় ফেলায় বাংলায় বিভিন্ন রকমে বলা যেতে পারে। পরেরটা দেখুন, এই অ বা আ এর পর যদি রস্য বা দীর্ঘ হয় তাহলে উভয় মিলে ও কার হবে, এই কথাটা মনে রাখবেন। তাহলে মূল কথা হলো কোনো শব্দের ভিতর যদি ও কার আসে, কোনো শব্দের ভিতর যদি ও কার আসে তাহলে আপনাকে সূত্র মনে রাখতে হবে এই শব্দের শুরুতে অ বা আ আসে আর এরপরে রস্য বা দীর্ঘ। তাহলে এখানে পর, তাহলে দেখুন এইখানে পর শব্দটা আমরা যোগলাম, যেহেতু পর আছে এখানে ব্যঞ্জন ধ্বনি আছে, তাহলে আমরা জানি ব্যঞ্জন ধ্বনি পরে এরপরে থাকলো আপনার রস্য দীর্ঘ যে কোনো একটা, তাহলে দেখা যাচ্ছে রস্য এখানে দীর্ঘকার দিয়ে উপকার বানানো হয় না, রস্যকার দিয়ে হয়। তাহলে দেখা যাচ্ছে এখানে অ আছে আর এখানে রস্য, তাহলে এই অ এবং রস্য মিলে কি কার হবে? উপকার। তাহলে পর প্লাস উপকার পরকার। আর আপনি এই উদাহরণটা আপনি সবসময় মনে রাখবেন, তাহলে এইটাকে ভাগ করে আপনি আলাদা করতে পারবেন। আর এইটার সংজ্ঞা এখানে একই রূপ দেওয়া আছে আপনাকে, এই সংজ্ঞাগুলো বাংলা এদিক ওদিক মিলায় আপনাকে যেভাবে বলে না কেন আপনি মনে রাখবেন যে এই অ বা আ এর পরে যদি রস্য বা দীর্ঘকার হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওকার হবে। এইটা আপনি বাংলাতে যে ঘোরায় প্রায় যেভাবে দিক না কেন আপনি এভাবে বলতে পারবেন। পরেরটায় বলা হলো দেখুন এই অ বা আ এর পরে যদি শুধু রি হয়, রি হলে অর হবে, আর এই অর মিলে সংক্ষিপ্ত হবে কি রেপ। তাহলে আমরা বলতে পারি যে কোনো শব্দের ভিতর যদি রেপ থাকে, রেপ থাকলে তাহলে এইটা কোন নিয়মে হবে? এই শব্দের শুরুতে অ বা আ আছে আর এরপরে হান্ড্রেড পার্সেন্ট একটা রি আছে, আর এইটা হবে আপনার সবসময় স্বরসন্ধির নিয়মে। এইটা দেখুন, তাহলে আপনি কোনটা স্বরসন্ধি, কোনটা ব্যঞ্জন সন্ধি, কোনটা বিসর্গ সন্ধি আপনি এই বর্ণের চিহ্ন দেখে বুঝতে পারবেন। তাহলে এইটার উদাহরণ আমরা বলতে পারি রাজা প্লাস ঋষি, তার মানে এখানে রাজার এই আকার আর ঋষির এই রি, তার মানে এই আ আ এবং রি মিলে হয়ে গেল রেপ, তাহলে এখানে গেল রাজর্ষি, তাই এখানে আকার আসবে না। কেন আসবে না? কারণ এই আকার এবং রি মিলে হয়ে গেল কি রেপ, তাহলে রাজা প্লাস ঋষি রাজর্ষি। আর এইটা মনে রাখবেন যে এই যেহেতু রেপ আসলো তাহলে মনে রাখবেন যে এই শব্দের শুরুতে একটা অ বা আছে, এর রি আসে, আর এইটা হয়ে গেল আপনার স্বরসন্ধির নিয়ম। আর এই কথাটাই ব্যাখ্যা করে দেখুন চার নাম্বার দিয়েছে অ কিংবা আকারে পরে যদি রি কার থাকে তাহলে উভয় মিলে অর হয় বা রেপ আকারে পুরো, পরিবর্তন হয়, সেই কথাটা। আর এখানে আরেকটা নিয়ম দেওয়া আছে, দেখুন এই যে অকার কিংবা আকারের পর যদি ঋতু কথাটা থাকে, আর এখানে শুধুমাত্র রি থাকবে, রি থাকলে আপনার রেফ হবে, আর যদি রি এর জায়গায় ঋতু কথাটা থাকে তাহলে মনে রাখবেন একটা আকার হবে আর একটা রেফ হবে। যেমন এখানে শীত প্লাস ঋতু, তার মানে এই আকার আসবে তারপরে রেফ হবে। এই যে শীত প্লাস ঋতু, তার মানে এই ত এর পরে একটা আকার আসবে আর এই রি এবং আকার মিলে হয়ে যাবে এই রেফে, অর্থাৎ শীতার্ত। তৃষ্ণার্ত অর্থাৎ তৃষ্ণা প্লাস ঋতু, তার মানে এই তৃষ্ণার আকার আসবে আর এই রি, রিতে হয়ে যাবে কি এই রেফকার হয়ে যাবে। এইটা হলো মূল কথা। আর এইটার ব্যাখ্যা আরো নিচে আমি বিস্তারিত বলবো। পরেরটা দেখুন, এই অ বা আ এর পরে যদি এ বা ওই হয় তাহলে আপনার ঐকার হবে। তার মানে মূল কথা হলো কোনো শব্দের ভিতর যদি ঐকার থাকে আপনি মনে রাখবেন যে শব্দের শুরুতে অ বা আ আছে আর এরপরে এ বা ওই আছে। তাহলে এখানে দেখুন জনৈক, তাহলে জন প্লাস এক, এই জন এই দন্তান্নর পরে আমরা জানি সব ব্যঞ্জন বর্ণের পরে একটা অ থাকে আর এখানে এ আছে, তাহলে অ এবং এ মিলে কি হয়েছে ঐকার, তাহলে জন প্লাস এক জনৈক। আর এই শব্দটা আপনি মনে রাখবেন, এই শব্দ থেকে আপনি সন্ধির এই অ বা আ বের করবেন এবং এরপরে এ বা ওই বের করবেন, তাহলে সন্ধি করা ইজি হবে। এইটার ব্যাখ্যা এখানে দেওয়া আছে যে ওই একই কথা, অ কিংবা আকারের পর যদি এ কিংবা ঐকার থাকে তাহলে উভয় মিলে কি কার হবে, ঐকার হবে। আর এখানে দেওয়া আছে এই কথাগুলো বাংলা আবার আপনাকে সংজ্ঞা আকারে দেওয়া হয়েছে। পরেরটা দেখুন, এ অথবা আ এরপরে যদি ও অথবা ঔ হয় তাহলে উভয় মিলে কি কার হবে, ঔকার। তাহলে আপনাকে মনে রাখতে হবে যে কোনো শব্দের ভিতর যদি ঔকার থাকে তাহলে এইটার মনে রাখবেন প্রথমে অ বা আ আছে আর এরপরে ও বা ঔ আছে। তাহলে মূল কথা হলো দেখুন মহা ঔষধ, তাহলে মহার এই আকার এখানে আ আছে আর ঔষধের ঔ আছে, তাহলে এই ও, তাহলে আ এবং ও মিলে ঔকার হলো। তার মানে মহা প্লাস ঔষধ, এই এখানে যে আকার ছিল আর এখানে কি ছিল ও ছিল, এই ও আর এখানে এই আকার মিলে হয়েছে ঔকার, তাহলে এই আকার এবং ও বাদ হলো ঔকার হয়েছে মহৌষধ। আর এখানে একটা মজার কথা আপনাদের একটু শেখাই দিই। প্রথম কথা হলো এই যে ঔষধ, ভালোভাবে খেয়াল করুন, এই যে ঔষধ, এই ঔষধের শব্দের সাথে যদি কোনো কিছু আকার রসিকার ওই কাজ মানে কোনো কোনো যদি কোনো চিহ্ন যুক্ত হয়, যেমন এই ঔষধ লিখলাম, এখানে এই উড়নি দিলাম, তখন এটা মেডিসিন হতে ব্যবহার হয়। এখানে ঔষধ, এখানে রসুকা দিলাম, এটা মেডিসিন হতে ব্যবহার হয়। আপনি যদি আবার এভাবে লেখেন, এই যে ও দিয়ে এখানে মধ্যেনসা দিয়ে রসুকার দিয়ে ধ দেন, তবু এই যে অতিরিক্ত রসুকার এই উড়নি দিলেন, এইটা হান্ড্রেড পার্সেন্ট হবে মেডিসিন। আর যখন এই শুধুমাত্র লেখা হবে কি এই ও, তারপরে এই মধ্যেন স এবং এই ধ দেন, তখন এটা এক ধরনের গাছ বোঝাবে, অথবা ঔষধি রসিকা দিলে এটা গাছ বোঝাবে। আশা করি এটা আপনারা ক্লিয়ার বুঝেছেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর এইটা ভেঙে ভেঙে আরও বোঝার জন্য আপনারা পরের পার্টটা দেখুন, এখানে আরও অসাধারণভাবে বিভিন্ন অর্থ দিয়ে বোঝাবো। সেই প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।